আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। সবার ঈদ কেমন কাটলো? আমার ঈদ কেমন কেটেছে আজকের ভিডিওতে সবাই দেখতে পাবেন। চাঁদ রাত থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আমার ছোট বোন আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। তখন রাত বারোটা বাজে। তো আমার প্ল্যান ছিল যে বারোটা সাড়ে বারোটার মাঝে ঘুমিয়ে যাব, বাট আমরা মেহেদি দেওয়া শুরুই করি লেটে, যার কারণে একটু লেট হয়ে যায়। যেহেতু এটা ঈদুল আজহা, তো এদিকে তো সারাদিন ব্যস্ততার মধ্যে যেতে হবে, মানে কোনো রেস্ট নাই আর কি সব মিলিয়ে। তো এই তো এটা ছিল আমার ঈদের মেহেদির ফাইনাল লুক। তো আমারটা খুবই সিম্পল ডিজাইন ছিল, কারণ আমি এত রাতে বেশি গর্জিয়াস কিছু দিতে চাই নাই। কাবেরি মেহেদিটা আমার পছন্দ, ওইটাও ছিল, কিন্তু ওইটা দেই নাই, কারণ এতক্ষণ কে রাখবে হাতের মধ্যে, সেই কারণে আমি নিহা মেহেদিটাই দিছি। আর এটা হচ্ছে আমার ছোট বোনের হাত, ওর ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এমনকি গর্জিয়াসও হয়েছে। মেহেদি হাতে দিয়ে আমি বেশিক্ষণ রাখিও নাই, মানে পাঁচ মিনিটের মতো রাখছি মেবি, তারপর হাত ধুয়ে ফেলছি, কারণ আমার চোখে প্রচুর ঘুম ছিল। তার উপর সকাল সকাল উঠতে হবে, তো আমি সকালে ঘুম থেকে উঠেও গেছি মেবি তখন সাড়ে পাঁচটা বাজবে ওইরকমই সময়টা, কারণ আমি উঠে নামাজ পড়ছি আরও আগে। তো পরে তারপর হচ্ছে আমি এদিকে জানলার পাশে এসে একটু ভিডিও করে নিলাম। তো সকাল সকাল ঠান্ডা বাতাসটা অনেক ভালোই লাগতেছিল। পাখির কিচিরমিচির শব্দ আমার অনেক বেশি পছন্দ। তো এখন হচ্ছে আমি একটু রেস্ট নিয়ে চলে আসলাম আম্মুর কাছে। এদিকে পেঁয়াজ, আলু, রসুন এগুলো নিয়ে বসলাম। পেঁয়াজ আর আলুটাই কাটবো, আর রসুনগুলো হচ্ছে জাস্ট একটু শিলপাটার মধ্যে একটু ছেঁচে নেবো আর কি। তো এই যে আজকে সকালের আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল, আর মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে আজকে দিনের বেলা। তো ঈদের দিন সকালে এর মন আবহাওয়া দেখে একটু ভয়ে পাইছিলাম আমরা। তো যাই হোক, এখন হচ্ছে আম্মুর সেমাই রান্না করতেছে, এদিকে আসলাম। তো আম্মু হচ্ছে দুইটা সেমাই রান্না করে সবসময় প্রতি ঈদে। তো এদিকে হচ্ছে বনফুলটা রান্না করবো, আর হচ্ছে লম্বা সেমাই বলি আর কি আমরা এটাকে, এখন যেটা রান্না করতেছে এই লম্বা সেমাই রান্না করতেছে। এই ঈদে আমি স্পেশাল তেমন কোনো আইটেমই করি নাই, কারণ হচ্ছে খাওয়া হবে না হান্ড্রেড পার্সেন্ট। আমার আম্মু নিষেধ করে দিছে যেন মানে শুধু শুধু খাবার নষ্ট না করি, কারণ সেমাইও আমার খাইতে ইচ্ছে করছিল না। তারপরও এবার ঈদে একটু খাইছি। বনফুল সেমাইটা আবার আমার কাছে ভালোই লাগে। তো মিষ্টি আইটেম তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আমি মিষ্টি খাবারটা খেতে পারি না, এমন একটা অবস্থা। তো এদিকে আম্মু সেমাই রান্নাটা হচ্ছে চুলার মধ্যে করতেছে, গ্যাসের চুলার মধ্যে, আর বাকি রান্নাটা হচ্ছে মাটির চুলার মধ্যে করবে। সেমাইটা আম্মু খুবই নর্মালভাবে রান্না করে, দুধের মধ্যে হচ্ছে চিনি, তারপরে কিছু আস্ত মশলা দিয়ে এগুলো হচ্ছে দুধটা জাল করে নেয়, জাল করার পর তারপর এদিকে সেমাইটা দিয়ে দেয় আর কি। তো এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে আম্মু কীভাবে রান্না করে। আর আমি করতে গেলে কি হয়, শুকিয়ে যায়, মানে একদমই সেমাই মানে দুধ থাকেই না, একদম দুধটা শুকিয়ে যায়। আমি যেভাবে রান্না করি আর কি, এর আগে একবার করছিলাম, তো ওইটা আর আমি ভিডিও করি নাই, তো দেখলে আপনারা তো হাসতেন। শুকনা টাইপ সেমাইটা আমার পছন্দ, মানে দুধ কম দিয়ে। আর আমার আব্বু হচ্ছে উল্টাটা দুধ একটু বেশি দিয়ে খেতে উনি পছন্দ করেন। তো যাই হোক, এখন হচ্ছে আম্মু মাটির চুলার মধ্যে রান্না বসিয়ে দিল। জাস্ট দুইটা আইটেম রান্না করবে, মুরগির মাংস আর হচ্ছে পোলাও। আর মুরগিগুলো কিন্তু আমাদের পালা, তো দুইটা মুরগি রান্না করছে। মুরগিগুলোর সাইজ বেশি বড় ছিল না, সেজন্য দুইটা রান্না করতে হয়েছে। মুরগির মাংসটাও পুরোপুরি খাওয়া হয় নাই, পরে আম্মু ফ্রিজের মধ্যে হচ্ছে বক্সের মধ্যে করে রেখে দিতে হয়েছে। এখন একটু সেমাই খেয়ে নিচ্ছি। তো সেমাইটা অনেক মজার ছিল, আমার হাতের এই সেমাইটা আমার কাছে অনেক ভালো লাগে, বেশি শুকনাও না আবার বেশি ভিজা ভিজাও না। তো ইদানিং একটা জিনিস খেয়াল করলাম, আপনারা আমার ভিডিও কম দেখেন, হয়তো আপনারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন না নাকি বুঝতেছি না আমি, আমাকে খুবই সাপোর্ট করা কমিয়ে দিয়েছেন আপনারা। তো আমাকে বলবেন যে আপনারা আমার ভিডিও কেমন টাইপ ভিডিও পছন্দ করেন, না হলে তো আমি বুঝবো না, তাই না? তো কমেন্ট আপনারা জানাতে পারেন, সবসময় কমেন্ট সেকশন আপনার জন্য উন্মুক্ত। তো বাজে কমেন্ট কেউ করবেন না আশা করি। গরুর মাংস রাখার জন্য এই জায়গাটা রেডি করে রাখছে আমার আম্মু আর আমার কাকিরা। তো এদিকে হচ্ছে মাংস এনে রাখা হবে, ভাগ বাটারা সব এদিকেই করা হবে আর কি। গরুর ছবি ভিডিও এগুলো আর আমি দিলাম না, কাটাকাটির বিষয়টা আমি স্কিপ করলাম, কারণ অনেকে এই জিনিসটি নিতে পারে না সেই কারণে। তো এগুলো হচ্ছে মাংস আমাদের ভাগে পড়ছে আর কি, হাড্ডি তারপর হচ্ছে মাংস সব মিলিয়ে। তো আমাদের আবার খুব তাড়াতাড়ি সব কিছু করা হয়ে গেছে, বারোটা থেকে একটার মধ্যেই হয়ে গেছে। জাস্ট ভুঁড়িগুলো নিয়ে একটু লেট হয়েছে, কারণ আবার আম্মু কাকিরা হচ্ছে একটু লেটে গেছে ভুঁড়ির কাজগুলো ধরতে। আজকে খাওয়ার জন্য যে মাংসটা রান্না করবো ওইটা আমি ধুয়ে নিচ্ছি একটা বালতিতে নিয়ে। কুরবানির মাংসটা নাকি বেশিক্ষণ সময় নিয়ে ধুতে হয় না, মানে জাস্ট চুবিয়ে তাড়াতাড়ি করে তুলে নিতে হয়, আমার দাদু বলে, না হলে নাকি স্বাদটা কমে যায়। তো দাদুর কথা মতো আমি একটু তাড়াতাড়ি করতেছিলাম, তাও আমার লেট হয়ে গেছে, কারণ আমি মুরগির মাংস গরুর মাংস এগুলো ধুইতে একটু বেশি লেট করি। তো এদিকে ধোয়া শেষ, এখন হচ্ছে আম্মু মশলাগুলো দিয়ে মাখিয়ে নেবে গরুর মাংসটা। লবণ, হলুদ, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আরও মিক্সড একটা মশলা আছে ওইটার গুঁড়া একসাথে দিয়ে মাখিয়ে নেবে। আর মরিচ আর তেলটা হচ্ছে পরে দিবে, কারণ এটা সাথে সাথে দেয় না আম্মু, একটু পরে দিবে। আর মরিচটার জন্য হাত জ্বলবে, যার কারণে একটু পরে দিবে আর কি।
মাখামাখির পালা প্রায় শেষ। এখন হচ্ছে মরিচের গুঁড়া আর তেলটা দিয়ে মাটি চুলার মধ্যে বসিয়ে দিবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা শুরু থেকে সাপোর্ট করে আসতেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা ইদানিং আমাকে সাপোর্ট করা কমিয়ে দিয়েছেন, আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমিও একটু মনে সাহস পাই আর কি ভিডিও আপলোড করার জন্য। না হলে নিজে ভিডিও আপলোড কি করব কি করব না, তো সাপোর্টটা পেলে কি হয় মনে একটু সাহস আসে, তখন হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে ঘন ঘন আমি ভিডিও আপলোড করতেছি। যাই হোক, এখন হচ্ছে মাংসটা চুলার মধ্যে বসিয়ে দিবে। মাংস রান্না করা প্রায় শেষ, বাগারও দিয়ে দিছে। তো আমি পুরোটা একদম ভিডিও করে নাই, একটু একটু করে ক্লিপ নিছি, কারণ পাশাপাশি আমি অন্য কাজ করতেছিলাম। আমি বট বট বা ভুড়ি যেই যাই বলেন ওইটা পরিষ্কার করতেছিলাম। আমি গত বছর থেকে এটা পরিষ্কার করা শুরু করছি, মানে শিখছি আর কি। তো এখন হচ্ছে আম্মুকে এটা থেকে একটু দূরেই রাখি, মানে আমি করার চেষ্টা করি, কারণ আম্মুর দেখা যায় যে সব কিছু মিলে অনেক বেশি প্রেশার পড়ে যায় ওনার উপরে, সেজন্য আমি ওনার কাজটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। মাংস তরকারি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো তখন দেখেই খেতে ইচ্ছে করছিল, কিন্তু কাজের কারণে আর খেতে পারি নাই। এই পাতিলের কাঁচা মাংসটা কষিয়ে রেখে দিবে, মেহমান আসলে রান্না করে খাওয়াবে আর কি। তো এটা ফ্রিজে রেখে দিবে। তো কষিয়ে রাখলে কি হয়, ঈদের দিনে যে স্বাদটা মাংসের ওইটাই থেকে যায় আর কি। আমাদের কাছে লাগে, অন্যদের কাছে কেমন লাগে জানি না। তো আমাদের আবার এই ঈদের দিন প্রত্যেক দিনে মানে প্রতিবারই বিকেলবেলা হচ্ছে চালের রুটি বানানো হয়, রাতে আমরা হচ্ছে মাংস দিয়ে খাই। তো এখন হচ্ছে আমার ছোট বোন বেলে নিচ্ছে, আর ওইদিক দিয়ে আমিও তো আমার কাজ করতেছিলাম, ওইটা আর আমি ভিডিও করি নাই, কারণ গরুর বট বা বুড়ি এটা পরিষ্কার করা হয়তো অনেকে পছন্দ নাও করতে পারেন, আর ভিডিও করতে পারি না, এটা হচ্ছে মূল কথা, কারণ তখন কেউই ভিডিও করার মতো অবস্থায় ছিল না। তো এই তো সন্ধ্যা হয়ে গেছিলো একদম রুটি ছেঁকতে ছেঁকতে আর কি। তো তখন মোটামুটি প্রায় আমাদের কাজ শেষও।
এই বটগুলো আমি পরিষ্কার করছি, এখন আম্মু ভাপ দিয়ে রেখে দিছে, এগুলো আবার সকালে পরিষ্কার করতে হবে কারণ আরও একটু কাজ রয়ে গেছে। তো এগুলো করার সময় আম্মুকে আমি হেল্প করছিলাম, কারণ আমি শিখে রাখতেছি। গরুর বট আমার অনেক বেশি পছন্দ, যাতে ভবিষ্যতে করতে পারি সেজন্য শিখে রাখা আর কি। আর এদিকে হচ্ছে এখন টেবিলের উপরে না খাবার সব কিছু আমরা রেখে দিছি। তো এটা হচ্ছে আমরা খাবো আর কি, আমরা পরিবারের সবাই মিলে। তো একদিন তো আর খাওয়া সম্ভব না, এগুলো খেতে খেতে মেবি আট থেকে দশ দিন চলে যাবে। আর এদিকে হচ্ছে একটু ভুনার মতো করে করছে, এটা হচ্ছে রুটির সাথে খেতে অনেক ভালো লাগে, সেই জন্য আম্মুকে বললাম একটু ভুনা করে নিতে। তো আর হচ্ছে এদিকে রুটিগুলো আর কি। তো এখন হচ্ছে আমি খাবারটা খেয়ে নেব, মোটামুটি সব কাজই শেষ করা হয়ে গেছে। তো খেতে খেতে রাত নয়টা বেজে গেছে। আমি এত পরিমাণে ক্লান্ত ছিলাম যে খেয়েই সাথে সাথে ঘুম, মানে শরীর আর পেরে দিচ্ছিল না, এতটা ঘুম পাইছিল। খাবারটা খেতে খেতে আজকে ব্লগের ইতি টানবো। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের ঈদ কেমন কেটেছে আপনারা জানাবেন আমাকে কমেন্টসে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।